মুর্শিদাবাদ জেলার কান্দির লালা বাবুর কথা, যিনি সময় থাকতে তাল করেছিলেন। কেমন তাল? একদিন নিরজনে পাত্রমিত্র সনে বসিয়াছেন লালা। লালাবাবু ছিলেন মুর্শিদাবাদের সম্ভ্রান্ত বংশীয়, মুর্শিদাবাদের রাজন রাজা। তা পাত্র মিত্র সবাস্ত সকলকে নিয়ে লালাবাবু বসে আছে। হেনকালে মেছে নিয়ে কহিলা রাজনে, রাজা পাড়ের কড়ি দাও, বেলা যে যায়। মেছে নি অর্থাৎ মৎস্য বিক্রেতা কি করত? প্রতিদিন রাজবাড়িতে এসে মাছ দিয়ে যেত। মাছ দিয়ে বিক্রয় করে তার বিনিময়ে কি নিয়ে যেত? কড়ি। তখন তো আর টাকা পয়সা ছিল না বাবা, তখন কড়ি দিয়ে লেনদেন হতো। তা মেছেনি কি বলে, রাজা পাড়ির কড়ি দাও, বেলা যে যায়, বেলা বয়ে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, আমাকে আমার পাওনা কড়ি মিটিয়ে দাও। চৈতন্যময়ের কৃপায় লালাবাবু অর্থ করলেন আলাদা, বেলা যে যায়,
হরি বল হরি বল,
তাহলে আমারও তো বেলা বয়ে যাচ্ছে, তাহলে আমারও তো সময় চলে যাচ্ছে, তবে কি এই জীবনে আমার গোবিন্দ কৃপা লাভ হবে না? তাই তেজিয়া রাজ সিংহাসন খুলি ফেলি রাজ আভরণ বাহির হইল পথে। রাজ সিংহাসন ছেড়ে দিয়ে রাজকীয় পোশাক আশাক সুখ স্বাচ্ছন্দ্যকে সব বিসর্জন দিয়ে পথে বেরিয়ে পড়লেন। একবার হে গোবিন্দ তুমি দেখা দাও বলে। কেমন? হে নারায়ণ রাধিকার মন বিপদ তারণ তোমাতে মগন দেহ প্রাণ মন গেয়ে যায় তব গান।
হে নারায়ণ রাধিকার মন বিপদ তারণ তোমাতে মগন দেহ প্রাণ মন গেয়ে যায় তব গান।
হে নারায়ণ রাধিকার মন বিপদ তারণ তোমাতে মগন দেহ প্রাণ মন গেয়ে যায় তব গান।
হে নারায়ণ রাধিকার মন বিপদ তারণ তোমাতে মগন দেহ প্রাণ মন গেয়ে যায় তব গান।
আমি গে যাই তব গান,
আমি গে যাই তব গান,
আমি গে যাই তব গান। ছুটে চলে যাচ্ছেন কে? হে গোবিন্দ, হে নারায়ণ, তুমি দেখা দাও বলে। পথিমধ্যে পড়ে এক রজকের বাড়ি। রজকের ছোট্ট মেয়ে কহিছে পিতারে, পিতা বাসনায় দাও আগুন জেলে। পথিমধ্যে পড়ে এক রজকের বাড়ি। রজক ধোপা, যারা জামা কাপড় কাচে। তা ধোপার মেয়ে কি বলে? পিতা বাসনায় দাও আগুন জেলে। বাসনা মানে, বাসনা মানে হলো কলা গাছের ছাল। আগে কলা গাছের ছালকে পুড়িয়ে জামা কাপড় কাচার জন্য খাড় তৈরি করা হতো, যা দিয়ে জামা কাপড় পরিষ্কার করা হতো। তা ধোপার মেয়ে কি বলে? পিতা বাসনায় দাও আগুন জেলে, অর্থাৎ কলার ছালগুলোকে পোড়াও, জামা কাপড় পরিষ্কার করতে হবে। চৈতন্যময়ের কৃপায় লালাবাবু অর্থ করলেন আলাদা, বাসনাইকে অর্থ করলেন বাসনায়। বাসনায় দাও আগুন জেলে। তাহলে কামনা বাসনা সব কিছুকে দূরে ঠেলে দিয়ে আজ আজ গোবিন্দের শরণাপন্ন হও। ছুটতে ছুটতে চলে যাচ্ছে লালাবাবু কোথায়? সেই বৃন্দাবনের পথে। যে না আর নয়, চলো মন বৃন্দাবন কি ওর, চলো মন বৃন্দাবন কি ওর,
চলো মন বৃন্দাবন কি ওর,
চলো মন বৃন্দাবন কি ওর,
চলো মন
বৃন্দাবন কি ওর।
आबन उपवन में कृष्ण की छाया,
के गाए कृष्ण की छाया।
बन उपवन में कृष्ण की छाया,
बन उपवन में कृष्ण की छाया।
मन उथल हो जाए, राधे राधे जप के जप के,
राधे राधे जप के जप के,
রাধে রাধে জপ কে জপ কে
রাধে রাধে জপ কে জপ কে
রাধে রাধে জপকে জপকে
নিশি হো যায় ভোর চলো মন বৃন্দাবন কি ওর।
চলো মন বৃন্দাবন কি ওর, চলো মন বৃন্দাবন কি ওর, চলো মন
বৃন্দাবন কি ওর।
বৃন্দাবনে ঝর্ণার জল গাছের ফল হলো লালাবাবুর খাবার। ঝর্ণার জল গাছের ফল। প্রতিটি বাড়িতে বাড়িতে মাধুকরী করে ভিক্ষা করে লালাবাবু দিন কাটায়। একদিন কি হয়েছে মা, লালাবাবু নদীর বালিতে শয়ন করে আছে, বালিতে শুয়ে আছে। নদীর বালিকে উঁচু করেছে, উঁচু করে পরে বালিশ করেছে, বালিকে উঁচু করে পরে পাশ বালিশ করেছে, তাতে লালাবাবু শুয়ে আছে। এমন সময় কতগুলো রমণী তারা জল আনতে যায়। জল আনতে যেতে যেতে বলে, দেখ দেখ সখী, সন্ন্যাসীটির দিকে চেয়ে দেখ, সন্ন্যাসীটির সব গেছে, কিন্তু কিন্তু বড় লোকই চাল চলন আভিজাত্য এখনো যায়নি। তাই কেমন বালিকে উঁচু করে পরে বালিশ করেছে, কেমন পাশ বালিশ করেছে দেখ। লালাবাবু মনে মনে বলে, হে গোবিন্দ, হে গোবিন্দ, আমি রাজ সিংহাসন ত্যাগ করেছি, সমস্ত রাজকীয় সুখ স্বাচ্ছন্দ্যকে বিসর্জন দিয়েছি, এখনো এখনো আমার মধ্যে আভিজাত্য রয়েছে, এখনো বড় লোকই ভাব রয়েছে। বেশ বেশ, তোমাকে পাওয়ার পথে যদি এগুলো বাধা হয় আমি তাও ত্যাগ করলাম। কি করে? সমস্ত বালিকে আজ সমান করে দিয়েছে। সমান করে দিয়ে পরে লালাবাবু শুয়ে আছে। সেই রমণীরা জল নিয়ে ফিরে আসে, ফিরে আসতে আসতে বলে, দেখ দেখ সখী, সন্ন্যাসীটির দিকে চেয়ে, সন্ন্যাসীটির সব গেছে, কিন্তু ক্রোধ, রাগ, অভিমান এখনো যায়নি। হরি বল।
বল হরি বল।
তাই কেমন যেই বলেছি যে আভিজাত্য রয়েছে, বড় লোকই ভাব রয়েছে, রাগে সমস্ত বালিকে সমান করে দিয়েছে। লালাবাবু বলে, হে গোবিন্দ, আমি সিংহাসন ছেড়েছি, সমস্ত রাজকীয় সুখ স্বাচ্ছন্দ্যকে বিসর্জন দিয়েছি, এখনো আমার মধ্যে আভিজাত্য রয়েছে, বড় লোকই ভাব রয়েছে, এখনো আমার মধ্যে ক্রোধ রয়েছে।
তা বেশ, এত করেও যখন আমি তোমার দেখা পেলাম না, তখন এই প্রাণ আমি আর রাখবো না, আমি আমি ওই যমুনার জলে প্রাণ বিসর্জন দেব।
হরি বল হরি
ছুটতে ছুটতে চলে যাচ্ছে লালাবাবু যমুনার দিকে। না প্রভু না, আর আমি এ প্রাণ রাখবো না, আমি প্রাণ বিসর্জন দেব। এমন সময় দৈববাণী হলো, লালা লালা তুমি শান্ত হও, লালা তুমি শান্ত হও। বৃন্দাবনে এসেছো, বৃন্দাবনের মাটিতে এলে শান্ত হতে হয়, তুমি শান্ত হও। আচ্ছা আচ্ছা, তুমি কি সব বাড়িতেই ভিক্ষা করেছো? লালাবাবু চিন্তা করে দেখে, হ্যাঁ সব বাড়িতেই তো আমি ভিক্ষা করেছি। বলে, লালা গিয়াছো কি তুমি শেঠজির দুয়ারে? তুমি কি শেঠজির বাড়িতে ভিক্ষা করেছো? শেঠজি অর্থে জগৎ শেঠ, লালাবাবুর চিরশত্রু, চির প্রতিদ্বন্দ্বী এই জগৎ শেঠ। আগে প্রায় বিষয় সম্পত্তি নিয়ে লালাবাবুর সঙ্গে জগৎ শেঠের মামলা মোকদ্দমা লেগেই থাকতো বাবা, যার জন্য জগৎ শেঠের বাড়িতে লালাবাবু ভিক্ষা করতে যায়নি। তাই বলে, প্রভু প্রভু তুমি আমার শেষ অভিমানটুকু রাখবে না?
আহা হরি বল হরি বল।
আমাকে আমার চিরশত্রুর কাছে ভিক্ষা করতে হবে। বেশ বেশ, তোমার যদি এই ইচ্ছা হয় তাহলে আমি তাই করব। লালাবাবু চলে যাচ্ছে শেঠজির বাড়ির দিকে, আর প্রহরী লালাবাবুকে আসতে দেখে দূর থেকে তখন গিয়ে খবর দেয়, শেঠজি, ও শেঠজি, শেঠজি, আমি দেখে এলাম আজ আপনার দরজায় আপনার চিরশত্রু লালাবাবু এসেছে। শেঠজি বলছে, আহ প্রহরী, দ্বাররক্ষী, চুপ করো, আমি শুনেছি লালাবাবু এখন ত্যাগী হয়েছে, যাও যাও তাকে আদর করে নিয়ে এসো। প্রহরী গিয়ে লালাবাবুকে ভিতরে আসতে বলে। লালাবাবু বলে, না প্রহরী না, তুমি একটু শেঠজিকে ডেকে দাও বাইরে। শেঠজি আস্তে আস্তে নিচে নেমে আসে, নেমে এসে পরে বলে, এসো লালা এসো, তুমি এসো আমার পাশে আসন গ্রহণ করো। অতিথি মহাশত্রু হলেও সে তো নারায়ণ,
হরি বল হরি বল।
তাকে আদর করে ডাকতে হয়। অতিথি সে যদি শত্রু হয়, কিন্তু যদি আপনার বাড়ির দরজায় এসে দাঁড়ায় তাহলে তাকে আদর করে ডাকতে হয়। শত্রু বলে তাকে ঘৃণা অবজ্ঞা করতে নয়। তাজ শেঠজি বলছে, এসো লালা এসো, তুমি আমার পাশে আসন গ্রহণ করো। লালাবাবু বলে, না শেঠজি, ওই কামিনী কাঞ্চনে ভরা গৃহে আর আমি যেতে চাই না। তাহলে তাহলে তুমি আমার কাছে কিসের জন্য এসেছো লালা? বলে শেঠজি, শেঠজি তোমার কাছে কেন এসেছি জানো? তোমার ওই হাত দিয়ে এক মুঠো চাল নিয়ে এক মুষ্টি ভিক্ষা তুমি আমাকে দাও।
নিতাই গৌরে হরি হরি বল হরি বল হরি বল হরি।
এই পাঁচশো টাকা আমাকে দাও। নিতাই গৌর হরি হরি। এই ভাগ
নিতাই গৌরে হরি বল হরি বল
Hare Krishna Krishna Hare Hare,
Radhe. Nitai Gour Hari Hari বল হরি বল।
Hari বল হরি বল হরি বল হরি বল।
Rama Rama Hare Hare.
তা শেঠজি তখন বলে, বলো আমার কাছে কিসের জন্য এসেছো লালা? বলে তোমার হাত দিয়ে এক মুঠো চাল আমাকে ভিক্ষা দাও। এ কি বলছো তুমি লালা? এত অর্থের এত ধন সম্পত্তির মালিক হয়ে তুমি আমার কাছে এক মুঠো চাল চাইছো? বলে শেঠজি, তোমার হাতে ওই মুষ্টি ভিক্ষা না পেলে আমার যে গোবিন্দ কৃপা লাভ হবে না। এ কি বলছো তুমি লালা? এত অর্থের এত ধন সম্পত্তির মালিক হয়ে তুমি আমাকে চাল ভিক্ষা চাইছো? তুমি তুমি মুষ্টি ভিক্ষা নয়, তুমি আমাকে তোমার কোলে নাও।
নিতাই গৌরে হরি হরি বল হরি বল হরি বল হরি বল।
আজ আমি আমার যা কিছু আছে সব তোমাকে দিয়ে দিচ্ছি। না শেঠজি না, ওই ধনের আর আমার প্রয়োজন নয়। কৃষ্ণ ধনে ধনী যে জন, তার আনধনের কিবা প্রয়োজন? দাও আমাকে ভিক্ষা দাও। শেঠজি তখন লালা বাবুকে জড়িয়ে ধরেছে, লালা লালা তুমি এত বড় ত্যাগী হয়েছ, এত ত্যাগী হয়েছে তুমি, সব কিছু ছেড়ে দিয়েছ, আমাকে তোমার কোলে নাও। বলে শেঠজি, শেঠজি আমি তোমাকে কোল দেওয়ার কে? কোল দেওয়ার জন্য আছেন একমাত্র পতিত পাবন গোবিন্দ।
নিতাই গৌরে হরি হরি বল হরি বল হরি বল হরি বল।
দাও দাও আমায় ভিক্ষা দাও। শেঠজি তখন অন্দর মহল থেকে এক মুঠো চাল এনে লালা বাবুকে দেয়। লালা বাবু আঁচল পেতে সেই ভিক্ষা গ্রহণ করে আর বলে, বলে যে শেঠজি তুমি আমার চিরশত্রু ছিলে, কিন্তু চিরশত্রু হয়েও তুমি আজ যে উপকার আমার করলে, আমার পরম বন্ধুর দ্বারাও সেই উপকার হতো না। তোমার এই উপকারের জন্য আমি সেই অনাথ বন্ধুর কৃপা পাবো, দেখা পাবো। তাই মুষ্টি ভিক্ষা নিয়ে লালাবাবু চলে আসছে, আর আস্তে আস্তে পথের মাঝে কি দেখে? দেখে নন্দ লালা দাঁড়াই আছে,
নন্দ লালা দাঁড়ায়ে আছে,
দেখে নন্দ লালা দাঁড়ায় আছে,
ডাকে আইরে লালা আইরে কাছে,
নন্দ লালা দাঁড়ায়ে আছে,
ডাকে আইরে লালা আইরে কাছে, নন্দ লালা দাঁড়িয়ে আছে।
নন্দ লালা অর্থাৎ প্রাণ গোবিন্দ আমার দাঁড়িয়ে আছে লালা বাবুকে কোল দেওয়ার জন্য। তাই যদি বাবা তালের কথা বলতে হয়, এই লালা বাবুর কথা বলতে হবে, যিনি সময় থাকতে তাল পড়ে পড়ে গোবিন্দের কৃপা লাভ করেছিলেন।
নিতাই গৌরে হরি হরি বল হরি বল হরি বল হরি বল।
তাই আজ করতাল বেজে কি বলে? করতাল করতাল
আজ করতাল করতাল
করতাল করতাল
কাটায় না বেতাল কাল করো।
করতাল করতাল।
তোমরা কাটায় না বেতালে কাল, করতাল করতাল।
একবার দেবর্ষি নারদ কে গোবিন্দ তিনটে মালা দিলেন, বুঝলেন? যে একটা মালা হচ্ছে উত্তম মালা, এই জগতের যে উত্তম পুরুষ তার গলায় দেবে। একটি মালা হচ্ছে মধ্যম মালা, যে মধ্যম মানের পুরুষ তার গলায় দেবে। আর একটি মালা হচ্ছে অধমের মালা, এই জগতের যে একেবারে অধম তার গলায় এই মালাটিকে দেবে।
তা নারদ মুনি সেই মালা তিনটিকে নিয়ে চলে গেলেন। গেলেন কোথায়? কৌরবদের কাছে। কৌরবদের কাছে গিয়ে দুর্যোধনকে জিজ্ঞাসা করে যে এই উত্তম মালা আমি কার গলায় দেবো? দুর্যোধন বলে, দেবর্ষি, আমার থেকে উত্তম পুরুষ আর কে আছে? ওই মালা আমার গলায় দাও। ও, আর এই যে মধ্যম মানের মালা, আমার ভাই দুঃশাসন, ও হচ্ছে মধ্যম পুরুষ, ওর গলায় দাও। আর অধমের মালা, অধমের মালা নারদ তুমি তোমার গলায় পরো, কারণ তোমার এখনো উত্তম পুরুষ মধ্যম পুরুষ সম্বন্ধে জ্ঞান হয়নি। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল হরি।
নারদ মুনি সেই মালা তিনটিকে নিয়ে ফিরে চলে এলেন। মা মনের দুঃখে এসে গোবিন্দকে বলছে, প্রভু উপযুক্ত স্থান উপযুক্ত ব্যক্তি পেলাম না মালা দেওয়ার মতো। বলে, কোথায় গিয়েছিলে তুমি? গিয়েছিলাম কৌরবদের কাছে। একবার পাণ্ডবদের কাছে যাও। তা নারদ মুনি সেই মালা তিনটিকে নিয়ে গেলেন কোথায় বাবা? পাণ্ডবদের কাছে। যুধিষ্ঠিরকে গিয়ে জিজ্ঞাসা করে, এই উত্তম মালা আমি কাকে দেব? যুধিষ্ঠির বলে, দেবর্ষি, আপনি দেব ঋষি, আপনি তত্ত্বজ্ঞ, আপনি বেদজ্ঞ, আপনাকে জানাতে হবে যে এই জগতের উত্তম পুরুষকে। এই জগতের পুরুষোত্তম হলেন একমাত্র আমার গোবিন্দ। তাই উত্তম মালা একমাত্র গোবিন্দের গলেই শোভা পায়। আর ওই যে অধমের মালাটি রয়েছে না, অধমের মালাটি আপনি আমার গলায় দেন। আমি সত্যিই অধম, যে ধর্মকে সত্যকে রক্ষা করার চেষ্টা করেও পারি না, ওই মালাটি আপনি আমাকে দেন। আর মধ্যম মানের মালা, মধ্যম মানের মালা যুধিষ্ঠির সেই মালাটিকে নিয়ে দেবর্ষি নারদের গলে পরিয়ে দিলেন। বলে, দেবর্ষি, মধ্যম পুরুষ মানে হলো মাধ্যম, মিডিয়া, যিনি ভক্তের সঙ্গে ভগবানের যোগাযোগ ঘটান, সংযোগ স্থাপন করেন। তাই এই জগতে আপনার থেকে বড় মাধ্যম, বড় গুরু আর কে আছে যিনি ভক্তের সঙ্গে ভগবানের যোগাযোগ ঘটাবেন?
হরি হরি বল হরি বল হরি বল।
তাই আমাদেরকেও সেরকম মাধ্যম করতে হবে, তাল করতে হবে। তাই করতাল কি বলে? করতালে বলে করতাল,
করতালে বলে করতাল,
করতালে বলে করতাল,
কাটায় না বেতালে কাল,
করতালে বলে করতাল,
কাটায় না বেতালে তাল, করতালে বলে করতাল।
সকলে একটু তাল করো। শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা।
জয় গোবিন্দ গোপাল মাধব,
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 জয় গোবিন্দ গোপাল মাধব।
হে হরি হে হরি হে হরি হে হরি
হে হরি হে হরি হে হরি হে হরি
হে হরি হে হরি হে হরি হে হরি।
জয় শ্যাম জয় শ্যাম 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 জয় শ্যাম,
জয় শ্যাম জয় শ্যাম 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 জয় শ্যাম,
জয় শ্যাম জয় শ্যাম জয় শ্যাম জয় শ্যাম।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
উলুধ্বনি হরি হরি বল।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা।
জয় গোবিন্দ গোপাল মাধব,
জয় গোবিন্দ গোপাল মাধব,
জয় গোবিন্দ গোপাল মাধব।
হে হরি হে হরি হে হরি হে হরি
হে হরি হে হরি হে হরি হে হরি
হে হরি হে হরি হে হরি হে হরি।
জয় রাধে জয় রাধে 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 জয় রাধে,
জয় রাধে জয় রাধে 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 জয় রাধে,
জয় রাধে জয় রাধে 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 রাধে,
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
আ প্রিয়া শ্যামা প্রিয়া শ্যামা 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 প্রিয়া শ্যামা
প্রিয়া শ্যাম প্রিয়া শ্যাম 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 প্রিয়া শ্যাম
ওরে পিয়া
প্রিয়া শ্যামা।
পিয়া শ্যাম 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 পিয়া পিয়া।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা।
তাই সকলকে আমাদের করতাল করতে হবে। যেমন একটা গাছে কি হয়, রাত্রিবেলায় দেখবেন গাছের নিচে গিয়ে করতালি দেবেন, হাততালি দেবেন, গাছে যেসব পাখিগুলো থাকে উড়ে চলে যায়। তা আমাদের এই মন তরুতে যদি করতাল করা হয়, যদি গুরুর মন্ত্র নেওয়া হয়, হরিধ্বনি করা হয়, উলুধ্বনি করা হয়, তাহলে যেসব পাপরূপ পাখিরা থাকে তারা সকলে দূরে চলে যায়। তাই বাসুদেব ঘোষে কহে
ঘোষে কহে
মনের হরিষে,
মনের হরিষে,
রাস রস গোরা চা
গোরা চাঁদ
করিলা প্রকাশে।
করিলা প্রকাশে।
আর।